আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ছাদ বাগানে আর একটা লাউয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখেন লাউ দুইটা যে হারভেস্ট করছিলাম, এখন এগুলা অনেক বড় হয়ে গেছে, সবগুলাই ধরতে গেলে খাওয়ার উপযোগী হয়ে গেছে। আজকে যে এই লাউটা আর এই যে এই লাউটা হারভেস্ট করতে পারি, এই লাউটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। ধরতে গেলে সবগুলাই কচি কচি লাউ, সবগুলা সবগুলাই কচি কচি লাউ। এখনো কিন্তু সাতটার মতন আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। আর এই ছোট ছোট যেগুলা দেখেন এগুলা সব শুকায় গেছে গা, এগুলা সব শুকায় গেছে। এগুলোর মধ্যে যে রস যায় নাই এজন্য সব শুকায় গেছে। যেগুলোর মধ্যে আগে বাগে রস যায় ওগুলোর মধ্যে খালি রস যায়। এখন তো যে এগুলা কাটি নাই এজন্য ওগুলোর মধ্যে মানে রসটা যাইতে পারে নাই, এজন্য আপনার এগুলা শুকায় গেছে গা। তো আপনাদেরকে এই ভিডিওটা করার কারণ হলো যে কি সার দিলে এরকম ভাবে লাউ পাইবেন সেটাই বলবো এই ভিডিওতে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা অন করে দিবেন। তো চলেন শুরু করি। প্রথমত আমার এই লাউ গাছে আমি কিন্তু একটা সারই দিই, বেশি কোনো সার দেই না, একটা তরল সার দিই আমি। একটা তরল আর খালি খালি লাউ গাছে না, ধরতে গেলে আমি সব কয়টা গাছেই ফল গাছ থেকে শুরু করে সব গাছেই একটা তরল সারই দেই। সেটা হইলো আপনাদেরকে আমি দেখাই, সেটা হলো এই যে এই তরল সারটা, এটা হলো গোবর ভিজানো তরল সার, আর এটা হলো কিচেনের ভিজানো তরল সার, মানে সবজির খোসা, আর এটা গোবর ভিজিয়ে রাখি। এই দুইটা তরল সার আপনার গাছের মধ্যে যে কোনো গাছে দিলেই হইব, এই আপনার এরকম ভাবে ফলন পাইবেন লাউ গাছের মতো। দেখছেন ছাদ বাগানে এরকম ভাবে লাউ, কেউ কি বলতে পারবো যে এরকম ভাবে ছাদ বাগানে লাউ ধরে? এখানে কিন্তু একটা গাছ, বেশি না, একটা গাছ লাগাইছি, একটা গাছ থেকেই দুইটা হাত হারভেস্ট করছি, আর এখানে আছে সাতটা, তাহলে কয়টা? সাতটা আর দুই আট নয়টা, নয়টা লাউ খাওয়ার উপযোগী হয়েছে। এটা কিন্তু এই পর্যন্তই শেষ না, এই লাউগুলো হারভেস্ট করে হলে মনে করেন আবার ছোট ছোট যে লাউয়ের জালি আসতেছে ওগুলা পরাগায়ন করবো, ওগুলা আবার বড় হওয়া শুরু করব। আর এই যে একটা লাউ গাছ, এই যে দেখেন একটা লাউ গাছ থেকেই মাশাআল্লাহ সাতটা আটটা নয়টার মতন তো হারভেস্ট হইবই, হয়ে গেছে মনে করেন। এগুলা তো সব খাওয়ার উপযোগী। এখন এক একজন একটা একটা করে দিমু, একটা মনে হয় বিক্রি করবো, একজনে বলছেন নিব শুক্রবার, কালকে শুক্রবার, হ্যাঁ কালকে নিব বলছে, একটা বিক্রি করবো। মনে করেন চীনা মানুষের কাছে বিক্রি করবো, এই জন্য বেশি দামে বিক্রি করতাম না, পঞ্চাশ টাকার মতন বিক্রি করবো, পঞ্চাশ ষাট টাকা এরকম। আর একটা আমরা খাইমু।
তো কালকে ইনশাল্লাহ লাউ দিয়া মুরগি গোস্ত খাওয়ার ইচ্ছা আছে, সবাই বলতেছে লাউ দিয়া খাইমু। আর একটা আমার আত্মীয় স্বজন আরো কয়েকজন আছে, এগুলো সবাইদেরকে একটা একটা করে দিমু ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা যদি ওই কিচেন ওয়েস্ট আর গোবর ভিজানো তল সার, এই দুইটা আমি মূল মনে আমি মনে করি যে এই দুইটা সার হইলে আর কিছু লাগে না ছাদ বাগানের লেগে। আর অন্যান্য সার যেটা মনে করেন ওটা অপচয়, টাকা খালি অপচয়। টাকা অপচয় করে যদি ছাদ বাগান করেন তাহলে তোরা লাভ নাই। সারের দিক দিয়ে আপনার বিকল্প বার করতে হবে, কি কি সার আমি বিনা, কারণ ছাদ বাগান করতে গেলে সারটাই সবচেয়ে বেশি প্রয়োজন হয়। আর ওই সার সারটাই যদি আপনি বেশি খরচ করেন তাহলে কেমনে হইব? সারের ব্যবস্থা করতে হবে, সারের বিকল্প অন্য কি বা করতে হবে ওইটা ব্যবস্থা করতে হবে, তাহলে আপনার ছাদ বাগান করে সফল হবেন। যদি ছাদ বাগান করে যদি টাকাই খরচ করেন তাহলে কেমন হইব? এমনি যাবতীয় অন্যান্য কিছু পাত্র ওটি খরচ করেন, ওগুলো আলাদা বিষয়, কিন্তু যদি সারের পিছন সার এটা কিনেন ওটা কিনেন তাহলে কেমন হইব? এভাবে সার সারা মানে নিজেই সার বা করবেন যে কিভাবে সহজ পদ্ধতিতে সার তৈরি করা যায়, বেশি উপকারী সার, এভাবে সার তৈরি করে আপনারা ছাদ বাগান করবেন। তো আপনাদেরকে দেখাইলাম যে আমার ছাদ বাগানে যে এত পরিমাণ লাউ ধরে কি সারটা দেই সেটাই দেখাইলাম এই ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।